আসেনি, অপু আসেনি।
কাল বেরিয়েছিলাম বন্ধুদের সাথে ঘুরতে, কিন্তু ঘুরতে বেরিয়ে আমার একজন বন্ধু যা করলো তা তোমরা দেখতেই পাবে। প্রথমে উঠে পড়লাম বাসে, 8B থেকে E1 বাস ধরলাম, কিন্তু বাসে বসে থেকে থেকে বোর হচ্ছিলাম, কিছুতেই ছাড়ছিল না। যাই হোক, শেষমেশ বাসটা ছাড়ার পর একটু শান্তি পেলাম, কারণ কালকে খুব গরম ছিল। শান্তির আশায় আমার চুলের একেবারে দফা রফা হলো, কারণ এত হাওয়া দিচ্ছিল যে চুল উড়ে আমার শেষ হয়ে যাচ্ছিলো। যাই হোক, আস্তে আস্তে হাওয়া খেতে খেতে পৌঁছে গেলাম আমরা মিলেনিয়াম পার্ক। যথারীতি সবার আগে আমরাই পৌঁছালাম, কারণ সবার আগে সবসময় আমরাই পৌঁছাই। গিয়ে কী করব, গরমে খুব তেষ্টা পেয়েছিল, তাই ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা মাজা খাওয়া যাক। আমার মাজা ভীষণ পছন্দের, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা চিল মাজা খেতে আহা কি লাগে। তারপর সবার আশা না করে আমরা পার্কে ঢুকে পড়লাম। পার্কের ভেতরে গিয়ে একটুখানি কেত মেরে ফটো তুললাম, কয়েকটা ভিডিও শট নিলাম।
তো আমরা অপেক্ষা করছি এখানে আমাদের দুজন বন্ধুর জন্য, বাট তাদের কোনো দেখাই নেই, যার জন্য আমাদের আর একটা ফ্রেন্ড প্রচণ্ড পরিমাণে রেগে গেছে। ও একা একাই গঙ্গায় ডুব দেবে ভাবছে সেই রাগের ঠেলায়। কিন্তু কি করব, চারজনে মিলে প্ল্যান করেছি, এখন দুজনে তো ঘুরতে পারবো না, ওদের জন্য অপেক্ষা করছি। একজন অন the way, আর আরেকজনের এখনও কোনো পাত্তাই নেই, সে এখনও অবধি তার লাস্ট আপডেট সে স্নান করছে। তো আমি আর কি করব, আমরা এখন মিলেনিয়াম পার্কে এই গঙ্গার ধারেই এখন ওয়েট করি।
তারপর ওখানে খানিকক্ষণ ঘোরাঘুরি করে ফটো তুললাম বেশ কয়েকটা, তারপর ভিডিও শট নিলাম কতগুলো।
হ্যালো গাইস, এখন আমাদের মধ্যে প্রচন্ড ঝগড়া হচ্ছে গাইস, কারণ আজকে অপু আসেনি।
অপু আসবে না জেনে সত্যি খুব খারাপ লেগেছিলো। যাই হোক, তারপর ভাবলাম খারাপ লাগালাগি ছেড়ে খাওয়া দাওয়ায় মন দেওয়া যাক। খাওয়া দাওয়া প্লাস ঘোরা, যেটা করতে এসেছি সেটাতেই মন দেওয়া ভালো। যাই হোক, আমরা চলে গেলাম জেটিতে, বোটে উঠবো বলে, বোট না মানে লঞ্চে উঠবো বলে। তো লঞ্চ আসার দেরি ছিল, তাই আমরা ওখানে কতগুলো ফটো তুললাম। আর এই জায়গাটা বিশেষত আমার খুব পছন্দের জায়গা, মানে আমার গঙ্গা মানেই আমার খুব পছন্দ। এখানে বসতে আরও ভালো লাগে, কারণ এখানে খুব সুন্দর মিষ্টি হাওয়া দেয়। কিন্তু কালকে এতটাই কপাল খারাপ যে এখানে এক ফোঁটা হাওয়া ছিল না। তারপর আমাদের লঞ্চের দেখা পাওয়া গেল। লঞ্চ আসাতে সেটা দেখেও আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ লঞ্চটা ভীষণ ভিড় ছিল। এখানে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, সামনাসামনি বোঝা যাচ্ছিলো। কারণ আমার খুব ইচ্ছা ছিল, আর আমি এমনিও যখনই লঞ্চে উঠি না কেন আমি একদম ফ্রন্টে দাঁড়াই, কিন্তু সেটাও আমাদের কপালে জোটেনি, এতটাই ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আমরা ভেতরে গিয়ে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু আমি হাল তবুও ছাড়িনি। আমরা সেখান থেকে বোট মানে লঞ্চে করে আমরা গেলাম হাওড়া। হাওড়া থেকে আমরা আবার বাবুঘাট আসার ডিসিশন নিলাম। অ্যান্ড ফাইনালি আমরা একদম সামনেটায় দাঁড়ানোর জায়গা পেলাম। সামনে দাঁড়ালেও বাকি, হাওয়ার কোনো নামও নিশানও নেই।
আর তাই অগত্যা গঙ্গার এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাবুঘাট গঙ্গায়। বাবুঘাটের এই ব্রিজটা তোমরা সবাই দেখতেই পাচ্ছ।
তো আমরা এসে একটু টায়ার্ড হয়ে পড়েছি, তার জন্য রেস্ট নিতে বসে পড়েছি। কোথায় এটা? বাবুঘাট, বাবুঘাট গঙ্গা। তা আমরা একটু রেস্ট করে বাবুঘাট গঙ্গার আরতিটা দেখতে যাওয়ার চেষ্টা করছি, যদি কপালে থেকে থাকে। তো দেখা যাক কি আছে।
এই ব্রিজটা লাইটটা জ্বলার পরে এত সুন্দর লাগে। প্রতিবার যাওয়ার সময় আমার ছোটোখাটো মানে কোনো ভিডিও হোক বা ফটো আমার তোলা পড়েই, প্রতিবারই তুলতে আমার ভালো লাগে। তো গঙ্গার আরতি দেখার উদ্দেশ্যে গেছিলাম, কিন্তু কপাল এতটাই খারাপ যে সেটাও আমাদের কপালে কালকে জোটেনি। তারপর আমরা চলে গেলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড চলে এসে আমরা ওখানে একটু ম্যাঙ্গো লাস্সি খেয়ে নিলাম, কারণ এসপ্ল্যানেড আসলে এই লাস্সির দোকানটা থেকে আমরা মানে কেসি দাসের পাশেই দোকানটা, এটা থেকে আমরা প্রায়ই খাই এই জিনিসটা, আর সত্যি এটা খেতে খুব টেস্টি।
এখানে টাকা দেওয়া দেওয়ি চলছে, কিন্তু টাকা কেউ একজন আরেকজনকে দিতে চাইছে কিন্তু নিচ্ছে না আরেকজন। তো শেষ অবধি রোববার দিন আমরা এসপ্ল্যানেডে এসে খুব বড় ভুল করে ফেলেছি, কোনো খাবারের দোকান কিছু পাচ্ছি না। তো অবশেষে একটা ফ্রাইড চিকেনের দোকান পাওয়া গেছে। তো এখানে আমরা অর্ডার করে দিয়েছি 3টে ক্রিসপি চিকেন, যেটা এখন রেডি হচ্ছে।
গল্প করতে করতে আর ঠান্ডা ঠান্ডা পেপসি খেতে খেতে চলে এলো আমাদের সামনে আমাদের ক্রিসপি চিকেন। আর ক্রিসপি চিকেন খেতে কে কে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো তারপর আরও কিছু খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কপাল সত্যি কালকে আমাদের সাথ একদমই দেয়নি, তার জন্য কোনো কিছুই পাওয়া যায়নি। তো আমরা ফেরত চলে গেলাম, বাড়ি ফেরার উদ্দেশ্যে আমরা চলে এলাম শিয়ালদা।
প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, মানে আজকে বেরোনোটা জাস্ট বেকার আমাদের। যা যা প্ল্যানিং করেছিলাম তার অর্ধেকও হয়নি।
বাইরে যেহেতু পেট পুজো ভালোভাবে হলো না, তাই বাড়ির পাশেই চলে গেলাম ম্যাডামে। ওখানে গিয়ে অরুণসের দুটো আইসক্রিম খেলাম, আর খেলাম হচ্ছে পনির পিৎজা আর কাবাব রোল। এটা খেয়েই ডিনার আমাদের শেষ করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ, ভালো লাগলে অবশ্যই জানিও। নেক্সট ব্লগে দেখা হবে, আজকের মতন টাটা।